আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে আজ আপনারা শুনবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লেখা লালুর শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিল তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষ ভয় অহত জ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সেপাড়ায় মানুষ থাকত না মারা গেলে তাহ করার লোক মিলত না কিন্তু সেই দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না তার নাম গোপাল খুঁড়ো খুড়োর জীবনের ব্রত ছিল মরা পুরানো কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে রোজ খবর নিতেন আমরা জনা কয়েক ছিলাম তার চেলা মুখ ভার করে বলে যেতেন ওরে আজ ডাক্তার একটু সতর্ক থাকিস ডাকলে যেন পাই রাজারে চক শাস্ত্র বাক্যটা মনে আছে তো আগে আছে ওই কি আপনি ডাকলেই গামছা সমেত বেরিয়ে পড়বে বেশ বেশ এই তো চাই এর থেকে পুণ্যের কাজ সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালুও একজন ঠিকেদারির কাজে বাইরে না গেলে সে কখনো না বলতো না সেদিন সন্ধ্যাবেলা বিষণ্ণ মুখে খুঁড়ো এসে বললেন বিষ্ণু পণ্ডিতের পরিবারটা বুঝিয়া রক্ষে পেল না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্টু ভট্টাচার্যের কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজে সে চিররুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে নিজের বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম পণ্ডিত মশাই ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবন ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত মশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কী হবে কেউ কিছু বলবার আগে লালু বলে উঠল প্রকাশটা আমি করবো পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত পণ্ডিত মশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাওয়ার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবি না লালু নিশ্চয়ই দেবো পণ্ডিত মশাই নিশ্চয়ই দেবো বলে এক লাফে সে ঘরে ঢুকে কৌটো বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে পরিবল দিয়ে আমরা গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম পণ্ডিত মশাই খোলা দাঁড়ের চৌকাটে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরী শ্মশান অনেক দূর প্রায় ক্রোস্তেনেক সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শান্তিতে হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলে ঢেউ উঠেছে তার কোনো কোনোটা লালুর পায়ের প্রায় নিচ পর্যন্ত আছাড় খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাঠ আসে কি জানি সে কতক্ষণে পৌঁছবে আতক্রোশ পথের ধারে ডোমদের বাড়ি আসার সময় আমরা তাদের হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগলো গোপাল খুঁড়ো সবাই বললেন লক্ষণ ভালো ঠেকছে না রে বৃষ্টি হতে পারে এই শীতে বৃষ্টির জলে ভিজলে আর রক্ষে থাকবে না কাছে কোথাও ঘর দেখছি না একটা বট গাছ পর্যন্তও নেই যাও ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে তা অনেক দূর অতখানি ছোট তো সম্ভব নয় দেখতে দেখতে আকাশ গেল ছে চাঁদের আলো ডুবলো অন্ধকারে ওপার থেকে বৃষ্টি ধারার শোঁশো শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠলো আগাম দুদশ ফোঁটা সকলেরই গায়ে এসে পড়ল তীরের মতো কী করি কী করি ভাবতে ভাবতে মুসল ধারায় বৃষ্টি নেমে এলো মরা রইল পড়ে প্রাণ বাঁচাতে কে যে কোথায় ছোট দিলে তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘণ্টাখানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গারোয়ান কাঠ এবং শবদাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোমেদের দেখা নেই গোপাল খুঁড়ো বললেন ও ব্যাটাটা ওই রকম শীতে ঘর থেকে বেরোতে যায় না মনি বললে কিন্তু লালু না কেন সে যে মুখে আগুন দেবে বাড়ি পালালো না তো খুড়ো খুঁড়ো রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় তাহলে মরা ছেড়ে বসে থাকতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত পড়লেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুড়ো কি হয় কত কি হয় শ্মশান ভূমি কিনা শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস এরপরে মনি আর কথা কইতে পারল না কারণ সত্যই খুড়োর গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল খুড়ো তার একটা তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নামিয়ে ফেল খুড়ো চুলি কাটছেন আমরা কাঠ নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দুগুণ হয়েছিল না ফুরো কোনো দিকে না তাকিয়ে জবাব দিলেন ফুলবে না লেপ কাঁথা সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুঁড়ো ফুলবে না তো খুঁড়ো রাগ করে উঠলেন তোর ভারী বুদ্ধি যা করছিস কাঠ কাঠ প্রায় শেষ হয়ে এলো নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে খুঁড়ো মোরা যেন নড়ে উঠল খুরুর হাতের কাজ শেষ হয়েছিল কোদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভীতু মানুষ আমি কখনো দেখিনি নড়ু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি গাধা কোথাকার আবার মিনিট দুই গেল এবার মনি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সবাই বললে না খুঁড়ো গতিক ভালো ঠেকছে না সত্যি মরাটা যেন নড়ে এবারে হা হা করে হেসে বললেন দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের ওপর মরা পুড়িয়েছে তাকে ওই দেখুন আবার নড়ছে খুড়ো বললেন হ্যাঁ নড়ছে ভূত হয়ে তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হলো না হঠাৎ লেপ কাঁথা জড়ানো মোড়া হাঁটু গেড়ে ঘাটের উপর বসে ভয়ঙ্কর বিশ্রী খনা গলায় চেঁচিয়ে উঠল না না গোপালকে খাবো ওরে বাবা রে আমরা সবাই মারলাম উর্ধশ্বাসে দৌড় গোপাল খুঁড় সুমুখে ছিল কাঠের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জল সেই কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে খেয়ে ফেললে গো রাম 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 এদিকে সেই ভূত তখন মুখের ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগল ওরে নির্মল ওরে মনি ওরে নরু পালাস নে আমি লালু ফিরে আয় আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছলো নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন লালু তার পায়ের তুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয় পালালো কিন্তু আমি ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বললেন বেশ করেছিলে বাবা খাসা বুদ্ধি করেছিলে এখন যাও ভালো করে গঙ্গা মাটি মেখে চান করো কি এমন শয়তান ছেলে আমি জন্মে দেখিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তার পক্ষেও অসম্ভব এই রাতে একাকি শ্মশানে কলেরার মরা কলেরার বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেবার কথায় খুড়ো আপত্তি করলেন না না সেসব হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না সব দাহ সমাধা হলো আমরা গঙ্গায় স্নান করে যখন বাড়ি ফিরলাম তখন সেই মাত্র সূর্যোদয় হয়েছে